সত্যি কথা বলতে আপনার স্কিলের যতটুকু আমার চোখের সামনে পড়বে, আমি আপনাকে ততটুকুই গুরুত্ব দিব। সেটা আপনার সাথে আমার ইন্টারভিউ বোর্ডেই দেখা হোক, আপনার কোনো একটা প্রেজেন্টেশনে হোক, কিংবা কোনো একটা ইনফর্মাল ইন্টারাকশনে হোক। অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা মানুষের ভেতরের স্কিলটাকে রেকগনাইজ করি না, কারণ সামনের মানুষটা সেই স্কিলটাকে প্রপারলি ডেমনস্ট্রেট করতে পারেনি। এখন আপনি কিভাবে মানুষের সাথে কথা বলে সেই পজিটিভ ইমপ্রেশনটা তৈরি করবেন, আপনার সেই স্কিলটাকে হাইলাইট করবেন, এটার জন্য আপনি কিভাবে নিজেকে উপস্থাপন করবেন, আপনার চলন বলন এবং আপনার কর্ম উপস্থাপনের ওই A to Z কৌশল নিয়ে একটা কম্প্রিহেন্সিভ প্রফেশনাল প্রেজেন্টেশনের উপরে কোর্স আমি নিয়ে এসেছি আমার ওয়েবসাইটে। আলোচনা করব তিনটা বিষয়: ম্যাটার, অর্থাৎ আপনি কি নিয়ে কথা বলবেন, ম্যানার, আপনি কিভাবে কথা বলবেন, এবং মেথড, আপনি কতটুকু গুছিয়ে কথা বলবেন। এই ম্যানার ম্যাটার মেথডের একটা চমৎকার কম্প্রিহেনশন সহ একটা কোর্স আপনি পেয়ে যাবেন আমার ওয়েবসাইটে। নক করুন আমার ফেসবুক পেজে।